নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Priti sarker vlog YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। সিদ্ধ করা ছোট আলু আর সয়াবিনের রসা। এটি আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওতে রান্নার সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে প্রেশার কুকারে ছোটো আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপরে সিদ্ধ করা আলুগুলো ছিলে নিতে হবে। যদিও এটি অনেক বিরক্তিকর কাজ, তারপরেও ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এরপরে গরম জলের মধ্যে সয়াবিন দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। এখন গরম তেলে তেজপাতা, শুকনা মরিচ, জিরা ফোড়ন দিয়ে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিব। এবার সিদ্ধ করা ছোট আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। স্বাদ মতো জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। সব কিছু দেয়া হয়ে গেলে আবার একটু ভেজে নিব যেন মশলাগুলো সিদ্ধ করা আলুর সাথে ভালোভাবে মিশে যায়। ভাজা হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দেব। বেশি জল দিব না যেন তরকারি পাতলা না হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তরকারি ফুটে উঠলে এতে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আলু সয়াবিনের মজাদার একটি রেসিপি। আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।